এইমাত্র অপু বিশ্বাসের নতুন লুকে ফিটনেস দেখে ইতিমধ্যে শাকিব খান প্রশংসা করে একে বলছেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসের লুক ও ফিটনেসটি। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়া। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যায়। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিটি আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের নতুন লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।